আমার নোয়ালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে প্রধান শিক্ষক চড় মেরেছে, এরকম নিউজ আমার কানে আসার সাথে সাথে আমি এই বিষয়ে ব্যবস্থা নিয়েছি। আমি তদন্তের জন্য চিঠি করেছি এবং দুইজন কর্মকর্তা দিয়ে তদন্ত টিম করেছি এবং তাকে তদন্ত করার জন্য স্কুলে তারা যাবে, কিন্তু আমরা জানতে পারি যে সে ওখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাকে হয়তো একটা সমস্যা করতে পারে। এই জন্য তাৎক্ষণিকভাবে আমরা আবার আমার অফিসে তদন্তের ব্যবস্থা করি এবং পাশের রুমে তদন্ত কার্যক্রম চলছে। সহকারী শিক্ষকবৃন্দ এসেছে, প্রধান শিক্ষক সাহেবও এসেছে, তদন্ত কাজ পরিচালিত হচ্ছে এবং আমি ইনশাআল্লাহ আজকের মধ্যেই হয়তো তদন্ত রিপোর্টটা জেলা প্রাথমিক শিক্ষা অফিসে পাঠিয়ে দেবো।
আচ্ছা, শুধুই কি চড় মেরেছে নাকি লাথি মারার পরে ওই শিক্ষার্থী স্কুলের ক্লাসরুমের ভিতরে প্রস্রাব করে দিয়েছে, এই বিষয়ে অবগত আছেন কিনা?
হ্যাঁ, জি, জি। এটা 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 আমি যখন তার ভাইয়ের সাথে আমার কথা হয়, তখন এটা বলছে যে চড় মারার পর আমি যেটা জেনেছি চড় মারার পর সে পড়ে যায়। তারপর তাকে লাথি মারা হয় এবং সে বাথরুম করে ফেলে আরকি, প্রস্রাব করে।
আচ্ছা, স্কুলে তো শিক্ষার্থীদের মারার কোনো অনুমতি নাই, নিষিদ্ধ। সেক্ষেত্রে এই যে অপরাধটা করলো, এটা আপনারা কি হিসেবে বিবেচনা করছেন?
হুম। আমরা অবশ্যই এটা তার মানে আইন অনুযায়ী তার যে শাস্তি আমরা সেই শাস্তি আমার মনে হয় আমরা সেই সুপারিশ করব এবং আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর আমাদের এই সুপারিশটা পাঠিয়ে দেব।
আচ্ছা, শিক্ষার্থী তো 4 দিন হাসপাতালে ভর্তি ছিল, এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
হ্যাঁ, আমরা ওখানে গিয়েছি, তার ইয়ে করেছি, তাদের যদি কোনো প্রয়োজন হয় আমাদের জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, সরকারি উপজেলা শিক্ষা অফিসার সবাই, এবং টাইম টু টাইম তাদের সাথে ফোন দেওয়া হয়েছে। গতকালও আমি ফোন দিয়েছি, ওই দিনও তার আগের দিনও ফোন, বৃহস্পতিবারে ফোন দিয়েছি, বলছে এখন ভালো একটু। তারপরে গতকালও ফোন দিয়েছি শনিবার, বলছে যে হ্যাঁ ভালো, আমরা আর 2 ঘন্টা পরে চলে যাব এখান থেকে।
ইতিমধ্যে কি আপনার নাসির সাহেব কি কোনো ছুটি নিছে কিনা আপনাদের দপ্তর থেকে?
উনি ছুটি চেয়েছেন, উনি ছুটি চেয়েছেন, কিন্তু আমরা ছুটি দিই নাই যে আপনার আজকে যেহেতু তার তদন্ত, স্কুল তো বন্ধ ছিল, আজকে স্কুল খোলা, তা আজকে উনি ছুটি চাইলে আমরা ছুটি দিই নাই, বলছি আপনি আজকে অফিসে আসেন, আপনি আজকে আপনার তদন্ত হবে।
ছুটি ইতিমধ্যে আজকে তিনি স্কুলে ক্লাস করাননি বা স্কুলে যাননি, এই বিষয়ে কি আপনি অবগত আছেন কিনা?
জি। এটা উনি যেহেতু এখানে আসতে বলছে, উনি ওইখানে যান নাই, উনি বলছেন যে জি না, ওনার এখানে ওনার টাইম দেওয়া ছিল এখানে 10:30টায় উনি আসবেন, তবে উনি সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে জানিয়েছেন।
এটা তো হচ্ছে এটা তো দুপুরের দিকে, কিন্তু সকালের থেকে আজকে তিনি যাননি।